এটা হলো PH স্কেল। এটার সাহায্যে আমরা যে জলটা পান করি সেই জলের PH কতটা ভালো সেটাই পরিমাপ করা যায়। এর জন্য প্রথমে আমি গ্লাস ভর্তি অ্যাকোয়াগার্ডের জল নিয়ে নিলাম, তারপর একটা বোতলে পৌরসভার জল সংরক্ষণ করলাম এবং তারপর একটা গ্লাসে সামান্য বেসিনের জল সংরক্ষণ করে নিলাম এবং পরে সবশেষে বৃষ্টির জলের সংরক্ষণ করে নিলাম। এগুলোকে এখন পরীক্ষা করা হবে। তো চলো বন্ধুরা, পরীক্ষা করে দেখা যাক। তার আগে PH স্কেল কি সেটা তোমরা আগে বুঝে নাও। এটা হলো PH METRE. এতে বলতে চেয়েছে 7-এর নিচে যদি জলের রেটিং দেখায় তাহলে সেটা অ্যাসিডিক জল এবং 7-এর উপরে রেটিং দেখালে সেই জলে অ্যালকালাইন আছে, অর্থাৎ সেই জলে ক্ষারের পরিমাণ বেশি। তো ফার্স্টে বেসিনের জলটা পরিমাপ করা যাক। প্রথমে মেশিনটা অন করলাম এবং এই জলে সামান্য একটু চুবিয়ে রাখবো। এখন দেখতে পাচ্ছ রেটিংটা কত দেখাচ্ছে, 7.67, অর্থাৎ এই জলটা খাওয়ার উপযোগী। তারপর আমরা বৃষ্টির জল ট্রাই করে দেখলাম এবং দেখতেই পাচ্ছ রেটিং দেখাচ্ছে 9.18, অর্থাৎ এই জলে অ্যালকালাইন অর্থাৎ ক্ষারের পরিমাণ বেশি। তারপর ট্রাই করলাম অ্যাকোয়াগার্ডের জল এবং এর রেটিং দেখতে পাচ্ছ দেখাচ্ছে 8.30, অর্থাৎ এই জলেও ক্ষারের পরিমাণ বেশি। এবং সবশেষে পরীক্ষা করলাম পৌরসভা কলের জল। প্রথমে বোতল থেকে সামান্য জল গ্লাসে ভরে নিলাম। এখন চলো পরীক্ষা করে দেখা যাক এবং রেটিং দেখাচ্ছে 7.67, অর্থাৎ এই জলটা খাওয়ার উপযোগী।